Morre, morre,

ভূমিকা পালন করেছেন সেই ভূমিকা পালনকারী একটি তলের সন্ত্রাসী এবং খুনিদের তৎপরতায় গোটা বাংলাদেশ বসবাসের অযোগ্য হয়ে যাবে একে আমরা কল্পনাও করি না আমরা পরিস্থিতি দেখতে চাই নাটক মন্ত্রী পরিষ্কারের নামে মূলত জনগণের সাথে প্রতারণা করা হচ্ছে ওই দল ঘুরি এবং সন্ত্রাসীদেরকে লালন পালন করছে

আজকে জনগণের কাছে যে পরিষ্কার কর্মীরা জনগণের কাছে তা পরিষ্কার ইনশাল্লাহ আগামী দিনে একটি সুস্থ নির্বাচনে জনগণ ভোট দেওয়ার মধ্য দিয়ে এই অপশক্তিকে প্রতিহত করবে ইনশাল্লাহ জনগণে সরকার কে দ্বারা নির্বাচিত করে সুখী সমৃদ্ধশালী উন্নত ও বাংলাদেশের এক স্বপ্ন সেই স্বপ্ন বাস্তবে এলছে জনগণ ঐতিহাসিক ভূমিকা পালন করবে সেই প্রত্যাশা ব্যক্ত করে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার কথা এখানে শেষ করছি আমরা সাত দফা দাবি ভূমিকা পালন করব রাজধানী হবে আগামী দিনে জনগণের জনসমুদ্রে পরিণত করে আমরা ইতিহাসে এক নজিরবিহীন জনজাগরণ তৈরি করবেন আমাদের মধ্য দিয়ে আগামী দিনে নতুন বাংলাদেশ হবে সেই জন্য উনিশে জুলাই সমাবেশকে সফল করার উদ্যাক আহ্বান জানাচ্ছি সবাইকে ধন্যবাদ আল্লাহ হাফিজ বাংলাদেশ জিন্দাবাদ বাংলাদেশ ইসলামী জিন্দাবাদ সবাইকে ধন্যবাদ